আজ আমরা স্প্লিট টাইপ এসির ইভাপোরেটর বা ইনডোর এবং কন্ডেন্সার বা আউটডোর পরিষ্কার করব বা মাস্টার সার্ভিসিং করব এবং আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ বিষয়টি, আপনারা দেখতে থাকুন। তো ইনডোরের ভিতরে চেম্বারের ভিতরে যে কুলিং পাইপগুলো দেখছেন সেগুলো জাম হয়ে রয়েছে, ময়লা জমে, এবং ফিন্সগুলো ব্লক হয়ে রয়েছে। এগুলো আমরা কস্টিক সোডা ব্যবহার করে কস্টিক সোডা পানিতে গুলিয়ে আমরা এখানে প্রয়োগ করছি। পানির সাথে কস্টিক সোডা মিশিয়ে আমরা এখানে প্রয়োগ করছি, ফলে ভিতরে যে ময়লাগুলো রয়েছে বা শ্যাওলা জমে রয়েছে অথবা জেলি জমে রয়েছে সেগুলো পুড়ে বের হয়ে যাবে। দেখেন আরেকটি ইভাপোরেটরের চেম্বারের ভিতরে কিভাবে আমরা কস্টিক সোডা প্রয়োগ করছি, ধোঁয়া উঠছে, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে জাম হয়ে রয়েছে। ইভাপোরেটরের যে চেম্বার রয়েছে, কুলিং চেম্বার, সে ওই চেম্বার সম্পূর্ণ জাম রয়েছে। তো আমরা এখানে কস্টিক সোডা প্রয়োগ করছি পানির সাথে মিশিয়ে। এই যে দেখেন কস্টিক সোডা আমরা এখানে প্রয়োগ করছি, ফলে ভিতরে যে ময়লাগুলো রয়েছে সেগুলো পুড়ে ধোঁয়ায় পরিণত হচ্ছে এবং নিচ থেকে ফেনা হয়ে ময়লাগুলো পড়ে যাবে। পরবর্তীতে আমরা জেট পাম্প ব্যবহার করে বা কার ওয়াশ পাম্প ব্যবহার করে এই ইনডোর বা ইভাপোরেটরের যে চেম্বার রয়েছে তার ভিতরে পানি প্রেশার দিয়ে পরিষ্কার করব। পানির প্রেশার দিয়ে সম্পূর্ণ চেম্বারটি আমরা পরিষ্কার করে নেব। দেখেন আমরা প্যানেল প্রথমেই খুলে নিয়েছি। এখনও আমরা যেহেতু এখানে প্রচুর পরিমাণে ধুলা বালি ময়লা জমে রয়েছে, তো দীর্ঘদিন এভাবে চলতে থাকলে এসির ইনডোরের ভিতরে বিভিন্ন রকম জীবাণু তৈরি হয়। দেখেন কতটা ধুলা বা ময়লা জমে জাম হয়ে রয়েছে। আমরা কস্টিক সোডা প্রয়োগ করছি। তো আমরা বেশ কয়েকটি এসির ইনডোর বা ইভাপোরেটর পরিষ্কার করছি, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করব। পিছনের দিকে যে কুলিং পাইপগুলো রয়েছে, ইনডোর ইউনিটের দুই সাইডে দুটি টেরে রয়েছে। এই টেরের ভিতরেই মূলত পানি জমা হয় এবং ড্রেন লাইন থেকে আউট হয়ে যায়। দেখেন আমরা কতগুলো ফিল্টার বা নেট দেখাচ্ছি, যা প্রত্যেকটা ময়লা জমে জাম হয়ে রয়েছে। এগুলো আমরা সম্পূর্ণ পরিষ্কার করব। দেখেন এই যে ফিল্টারটি কিভাবে জাম হয়ে রয়েছে, এই যে। তো যারা মাস্টার সার্ভিসিং বছরে একবার অথবা ছয় মাসে একবার করিয়ে থাকেন তারা কিছুদিন অন্তর অন্তর এই ফিল্টারগুলি পরিষ্কার করে দেবেন, নিজে থেকেই পরিষ্কার করে দেবেন খুলে, এবং খুব সহজেই পরিষ্কার করা যায়। আপনাদের বাথরুমের যে কল রয়েছে বিপকক, সেই কল ছেড়ে আপনারা উল্টা দিক থেকে পানি প্রেশার দিবেন, তো পানির সাথে ধুলা পরিষ্কার হয়ে যাবে। চাইলে আপনারা ব্রাশ ব্যবহার করে বা সাবানের গুঁড়ো ব্যবহার করে পরিষ্কার করতে পারেন। সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেলে আপনারা এই চেম্বারের ভিতরে, ইনডোরের ভিতরে আবার ফিল্টার পরিয়ে দেবেন এবং পরবর্তীতে এসি চালু করবেন। ফিল্টার না থাকলে এসি চালানো যাবে না, তাহলে এই চেম্বার ব্লক হয়ে যাবে, ধুলাবালিতে জমে ব্লক হয়ে যাবে। চেম্বার যখন এভাবে ধুলাবালি জমে ব্লক হয়ে যাবে তখন কাঙ্ক্ষিত পরিমাণে ঠান্ডা করতে পারবে না। রুমকে ঠান্ডা না করতে পারলে এসির যে কম্প্রেসার চলতেই থাকবে, অর্থাৎ যখন সে রুম টেম্পারেচার সঠিক স্থানে আনতে পারবে না, কাঙ্ক্ষিত স্থানে আনতে পারবে না, তখন চেষ্টা করবে কুলিং করার জন্য এবং কম্প্রেসার চালু থাকবে, অনেকক্ষণ কম্প্রেসার চালু থাকবে, ফলে বিদ্যুৎ বিল বেশি খরচ হবে এবং এসির কার্যক্ষমতা আস্তে আস্তে কমে যাবে। তো এ কারণে চেম্বারের ভিতরে ধুলাবালি জমলে একে তো রোগ জীবাণু সৃষ্টি হবে এবং রুমের যে ভিতরের যে বাতাস তা দূষিত হবে, ফলে কিছুদিন অন্তর অন্তর চেম্বার পরিষ্কার করে নিতে হয়। চেম্বার বলতে ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিটে কিছুটা ধুলা জমে ওই আউটডোর ইউনিটের যে কয়েল রয়েছে ওই কয়েলগুলো আমরা এই জেট পাম্প ব্যবহার করে, জেট পাম্পের যে গান রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবহার করে পরিষ্কার করে দেব। দেখেন বালতির ভিতরে কিছুটা ময়লা পানি জমা হচ্ছে এবং বাদবাকি পানি ড্রেন লাইন দিয়ে বাহিরে চলে যাচ্ছে। আমরা একটি প্যারাশুট কাপড়ের ব্যাগ পরিয়ে নিয়েছি, যার কারণে রুমের ভিতরে পানি ছড়িয়ে যাচ্ছে না, ওই পানি বালতির ভিতরেই পড়ছে। দেখেন আমরা পানির প্রেসারে চেম্বারের ভিতরে যে ময়লা রয়েছে তা পরিষ্কার করে দিচ্ছি। তো এর আগে আমরা কস্টিক সোডা প্রয়োগ করেছিলাম, পনেরো মিনিট আমরা অপেক্ষা করার পরে যখন ধুলা বা ময়লা গলে ফেনার আকারে তৈরি হয় তখন আমরা পানির প্রেসারে পরিষ্কার করে দিয়েছি। দেখেন চেম্বারের যে কুলিং পাইপ তা দেখা যাচ্ছে। তো এই ব্যাপারটার ভিতরে এই যে কুলিং পাইপগুলো পরিষ্কার রাখতে হবে, তাহলেই মূলত এসি থেকে কাঙ্ক্ষিত পরিমাণে আউটপুট পাওয়া যাবে এবং এসি দীর্ঘদিন লাস্টিং করবে, ভালো থাকবে। তো আমরা ডাইন সাইডে যে সার্কিট রয়েছে তা ঢেকে নিয়েছি, পানির কোনো বিন্দু যাতে সার্কিটের উপরে না পড়ে এ কারণে ঢেকে নিয়েছি। দেখেন কতটা পরিষ্কার করে দিয়েছি, কুলিং পাইপ দেখা যাচ্ছে এবং ফিন্সগুলি স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। আউটডোর ইউনিট বা কন্ডেন্সার কিভাবে পরিষ্কার করতে হবে সেটা আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। তো পরিষ্কার করার পরে যাতে একদিক থেকে আর একদিক স্বচ্ছভাবে দেখা যায়, দেখেন ওই যে ফ্যান রয়েছে, ফ্যানের বাইরে থেকে যে নেট রয়েছে তাও দেখা যাচ্ছে, একদিক থেকে আর একদিকে দেখা যাচ্ছে, আলো পড়ছে। তো এভাবেই মূলত কন্ডেন্সারের যে চেম্বার রয়েছে তা এভাবেই পরিষ্কার করতে হবে কয়েলগুলি। তো আমরা এই কন্ডেন্সার বা আউটডোর পানির প্রেসারে পরিষ্কার করছি। এর যে কয়েল রয়েছে সেখানে পানির প্রেসারে ধুলাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আপনাদের বাসা বাড়ির এসি কিছুদিন পর পর নিজে থেকেই ফিল্টার খুলে পরিষ্কার করে নেবেন এবং বছরে অন্তত একবার, প্রয়োজনে দুইবার আপনারা মাস্টার সার্ভিসিং করাবেন। তাহলে ওই এসির কার্যক্ষমতা দীর্ঘদিন ভালো থাকবে এবং সঠিক আউটপুট পাওয়া যাবে বা সঠিক পরিমাণে কুলিং করতে পারবে।
আর পূর্বের কিছু ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কস্টিক সোডা ব্যবহার করে কিভাবে ইভাপোরেটরের চেম্বারের ভিতরে প্রয়োগ করতে হয়। তো কস্টিক সোডা যদি অতিরিক্ত পরিমাণে ধুলাবালি জমে থাকে তাহলে অবশ্যই কস্টিক সোডা প্রয়োগ করতে হয়।